আজ আমি আপনাদের সামনে এনেছি এক সুন্দর ছবি। ছবিটাতে দেখা যাচ্ছে নীল আকাশের নিচে ফুটে থাকা তিনটি সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলের হলুদ পাপড়িগুলো যেন সূর্যের হাসি ছড়িয়ে দিচ্ছে চারদিকে। সবুজ পাতার ভিতরে দাঁড়িয়ে থাকা ফুলগুলো একেবারেই প্রাণবন্ত আর সতেজ। প্রথম ফুলটা সবচেয়ে বড়, যেন পরিবারের বড় ভাই বা বোনের মতন সবার দিকে মিষ্টি হাসি ছড়িয়ে আছে। আর মাঝের ফুলটা একটু ছোট, আবার শেষের ফুলটা আরও ছোট, ঠিক যেন ভাই বোনদের মতন একসাথে পাশাপাশি দাঁড়িয়ে আছে। ফুলের হলুদ পাপড়ির ফাঁকে বাদামি মাঝখানে দানাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। এই ফুলগুলো দেখে আমার মনে হলো প্রকৃতির ভিতরে লুকিয়ে আছে কত সহজ সরল সৌন্দর্য। সূর্যমুখী ফুল সবসময় সূর্যের দিকে তাকিয়ে থাকে। যেমন আমরা ছোটরা বড়দের কাছ থেকে শিখি, তেমনি ফুলগুলো সূর্যের আলো থেকে জীবন পায়। আরও একটি জিনিস চোখে পড়লো, তা হলো একটি রঙিন প্রজাপতি। গোলাপি আর লাল রঙের ডানায় ভর করে প্রজাপতিটি ফুলের চারিপাশে উড়ে বেড়াচ্ছে। মনে হচ্ছে ও যেন ফুলগুলোর বন্ধু। প্রজাপতির হাসি আর উড়াউড়ি ফুলগুলোকে আরো প্রাণবন্ত করে তুলেছে। কে কে সূর্যমুখী ফুল ভালোবাসে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। সবুজ পাতাগুলো ছবিটাকে করেছে আরো সৌন্দর্য। প্রতিটি পাতা যেন প্রকৃতির সতেজতা ছড়িয়ে দিচ্ছে। পাতার ভিতরকার দাগগুলো একদম বাস্তবের মতন লাগছে। আকাশটা খুব সুন্দর করে রং করা হয়েছে। হালকা নীল থেকে গাঢ় নীলের ছোঁয়া যেন ভোরের আকাশ ধীরে ধীরে দুপুরে রোদে রূপ নিচ্ছে। এই ছবিটা দেখে আমরা শিখতে পারি প্রকৃতির প্রতিটি ছোট জিনিসের ভিতরে লুকিয়ে থাকে আনন্দ আর শিক্ষা। ফুল আমাদের শিখায় হাসি, প্রজাপতি শিখায় মুক্তি, আর আকাশ শিখায় অসীম স্বপ্ন দেখতে। কল্পনা করো, একদিন সকালে তুমি মাঠে হেঁটে যাচ্ছ, হঠাৎ দূরে দেখতে পেলে অনেকগুলো সূর্যমুখী ফুল। সেগুলো সূর্যের দিকে তাকিয়ে হাসছে, আর ফুলের চারপাশে প্রজাপতির দল নেচে বেড়াচ্ছে। বাতাসে ভেসে আসছে মিষ্টি ঘ্রাণ, পাখিরা গান গাইছে। তুমি যদি সেখানে দাঁড়িয়ে চোখ বন্ধ করো, মনে হবে তুমি এক পরীর দেশে চলে গেছো। এমন একটি ছবির ভিতরে লুকিয়ে আছে প্রকৃতির সৌন্দর্য, আমাদের শৈশবের স্বপ্ন। হয়তো তোমরা ছোটবেলায় ফুল দেখছো, সেই স্মৃতি আবারও ফিরে আসবে এই ছবিটা দেখলে। তাহলে আসো আমরা প্রতিজ্ঞা করি, প্রকৃতিকে ভালোবাসবো, ফুলকে রক্ষা করব আর প্রাণীদের সাথে বন্ধুত্ব করব। শেষে শুধু একটা কথাই বলবো, এই ছোট ছবির ভিতরে লুকিয়ে আছে একটি বড় শিক্ষা। প্রকৃত মানে জীবন, প্রকৃত মানে আনন্দ। ধন্যবাদ সবাইকে। আশা করি আমার এই ছবি বা গল্প বা ভিডিও তোমাদের সবার ভালো লাগবে, আর বয়সটা তোমাদের ভালো লাগারই কথা। প্রকৃতিতে ভালোবাসো, ফুলকে রক্ষা করো আর হাসি মুখে জীবনকে উপভোগ করো। পর্যন্ত ভালো থাকো। এই ছিল আজকের ছবি বা ভিডিওর গল্প। আশা করি ভালো লেগেছে। আর্ট অফ বর্ষার সাথেই থাকুন। নতুন নতুন আঁকা ও রঙের গল্প নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।